হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে welcome আমার এই ছোট্ট ব্লগে। আজকে সোমবার সকালবেলা ঘুম থেকে উঠে পাখিদের খাইতে দিতেছি, এই সময় একটু ভিডিও করে নিলাম। এই দুইটাই বাচ্চা, এই তো আর একটা বাচ্চা, এই দুইটা হচ্ছে এই দুইটা হচ্ছে বড়। এই দুইটা আবারও ডিম দিয়ে দিবে, ব্রিডিং চলতেছে, সেই কারণে আলাদা করে দিছি। ঠান্ডায় সবগুলো কাঁপতেছে। দেখি হাতে আসে নাকি। আয় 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 আয়। শয়তান হয়ে গেছে। আয় আয় পেকু আয়, পেকু আয়, পেকু আয়, পেকু, এই পেকু আয় আয়। ও আগে আমার হাতে আসতো, এখন আর হাতে আসে না। দেখেন এটিও আসে না। আয় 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 পিকু আয়, আয় পিকু আয় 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 আয়। এগুলোও আসতেছে না। ছোটোটাও আমরা দেখে ভয় পাইতেছে, ছোটোটাও আমরা দেখে ভয় পায়। থাক, আর ওদের দিকে ডিস্টার্ব না করি, ওরা ওদের মতো থাকুক, খাইতে দিয়ে আমি আমার কাজে চলে যাব। তো সবাই আজকের মতো আমি ব্লগটা শেষ করে দিয়েছি। সবাই ভালো থাকবেন এবং যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।